যেভাবে পারেন। আপনাদের কোনো যদি এই পয়সাওয়ালা বড় মানুষ যদি পরিচিত থাকে, তাদেরকেও বলবেন, হ্যাঁ, আমাদের একটা এখানে আসাদ আলী শাহ রহমতুল্লাহ ওলি কামেল মজজুব ওলি ছিলেন উনি, আমি যা জেনেছি, ওনার নামে একটা মসজিদ, দুনিয়ার কোনো মানুষের নামে না। অনেকে তো প্রশ্ন তুলতে পারে, এটা ফলানা অমুকের মসজিদ, অমুকের নামে দিয়েছে মসজিদটা। হ্যাঁ, এরকম একটা প্রশ্ন তুলতে পারে, এটাও কি নাই, সুযোগ নাই। একজন আল্লাহর মহান হাস্তি, মকবুল বান্দা, যিনি দুনিয়াকে লাথি মেরে সব সময় আল্লাহর জিকির আজকারে মশগুল থাকতেন, উনি হচ্ছে ওলি কামেল হযরত আসাদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। উনি ওনার নামে মসজিদ দিচ্ছেন। আপনারা বুঝাবেন, আপনারা বলবেন, নিজেরও যা পারেন, আমাকে দেওয়ার দরকার নাই। হ্যাঁ, এই যে আমাদের মোতল্লি সাহেব আলমগীর ভাই, তারপরে কমিটির মধ্যে আরো যারা আছে, তাদেরকে যে যেভাবে পারেন কি করবেন, টাকা দেওয়ার জন্য। আপনারা কি রাগ করছেন আমার সাথে? জোরে বলেন না। হ্যাঁ, এটা তো মসজিদের কথা বলছে আর কি। আপনারা একটু সুখে শান্তিতে আরামে বৃষ্টির মধ্যে নামাজ পড়ার জন্য সবাই কি করবেন? চেষ্টা, ইনশাআল্লাহ বলেন না। সবাই কি করবেন? চেষ্টা। এর সময় আছে অনেক সামান্য মানুষ, সামান্য মানুষ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। হর কে এশকে মুস্তফা সামান ওস্ত, বারে বারে দর গোশায়ে দামান ওস্ত। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। আপনারা তো সবাই শুনেছেন, যারা নিচে আছে, উপরে আছে, সবাই এই মসজিদের যে একটা কাজ করার জন্য উদ্যোগ নিচ্ছেন বা এরাদা করেছেন মোতল্লি সাহেব, আলমগীর সাহেব, যে এটা আপনারা সবাই শুনেছেন, আপনারাও মানুষকে বলবেন। হ্যাঁ, এবং এটা তো ভিডিও ধারণ করা হচ্ছে, আপনারা একটু শেয়ার দেওয়ার জন্য চেষ্টা করবেন। এমনও কোনো মানুষ আছে দান করার জন্য স্থানটা তোকাই পাচ্ছে না, খোঁজ করে পাচ্ছে না, সঠিক জায়গার মধ্যে যদি দান করা হয়, ওগুলো সঠিকভাবে কি হবে, ব্যবহার করা হবে। এটা অনেকে না পেয়ে দান করতে পারে না। হ্যাঁ, যখন মানুষের সঠিক কথাবার্তা শুনবে, তখন অনেকে কি করতে পারে, দান করতে পারে। যে আপনারা এগুলো দেখে একটু শেয়ার দেওয়ার জন্য চেষ্টা করবেন, যে আমাদের মসজিদটা যেন অতি তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা বৃষ্টির মধ্যে শান্তিতে উপরে উঠে নামাজ পড়তে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে। আর এই শুক্রবারে, শুক্রবারে যে একটা টাকার কি চলানো হয়, এটাকে কি বলে? পয়সার একটা ব্যাগ চলানো হয় না? তো দেখা যায় অনেকে জিমে চুরায়, কি করে? হ্যাঁ, এই 10 টাকা 20 টাকা এগুলো তো এখন একটা চা দোকানে ঢুকলে চলে যায়, ঠিক কি না? থাকে? থাকে না। তা আপনার সামনে যে একটা মসজিদের এই যে ব্যাগ চলে যাচ্ছে, এটা তো আর অন্য কোনো দুনিয়াবি কাজের জন্য না, হ্যাঁ, আপনার ডিপিএস আখিরাতের জন্য। ওই যে ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, কোরআনের আয়াত, আজকের খুতবার আয়াতের কথা বলছি। তুমি কিয়ামতের ময়দানের জন্য কি করেছো, কি সামানা তুমি জোগাড় করে রেখেছো, তুমি একটু চিন্তা করে দেখো। ওয়াল তানজুর, আপনি একটু চিন্তা করে দেখো, দুনিয়াতে বহুত কিছু করেছো, আখিরাতের জন্য তুমি কি করেছো, এটা চিন্তা করে দেখো। আপনি তো এই মসজিদের ব্যাগ আপনার সামনে চলে যাওয়া মানে, আপনি ঘুমিয়ে থাকা মানে আপনার মতো বড় কপাল, পোড়া কপালওয়ালা মানুষ আর বলেন আর নাই, আর নাই। যা পারেন তা দিবেন। এটা আপনার একটা কি ডিপিএস, যে ডিপিএস এর মধ্যে সুদ নাই, ঘুষ নাই, কোনো পাপ নাই। দুনিয়াবি ডিপিএস এর মধ্যে কি আছে? গুনাহ থাকতে পারে, কিন্তু আপনি যে শুক্রবারে, প্রতি শুক্রবারে এই ডিপিএস করবেন, টাকা রাখবেন, ওগুলো কিয়ামতের ময়দানের মধ্যে কোটি কোটি টাকার হিসাবে সওয়াব আমার আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। হর কেস কে মুস্তফা সামান ওস্ত, বারে বার দর গোশায়ে দামান ওস্ত। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। এই আল্লাহর ওলি হল, আহা, এই দুনিয়াতে, এই দেশে ইসলাম এনেছে কারা? বলেন না বাবা। ওলি আল্লাহরা এনেছেন। এখানে কোনো নবী সাহাবা আসে নাই, এটা সবাই বলবে। ইসলাম এনেছে একমাত্র আল্লাহর ওলিরা। এই আল্লাহর ওলিরা এই দুনিয়া থেকে বিভিন্ন অঞ্চল থেকে খারাপ কাজগুলো দূরীভূত করেছে, তারা ভালো কাজ কি করেছে? স্থাপন করেছে। এটা একটা বলে আমি শেষ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। এখন তো আমাদের দেশে অনেক ভাইরা আছে আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে, ঠিক কিনা? হ্যাঁ, তারা না বুঝে এগুলো করতেছে। সত্যিকার আল্লাহর ওলি যারা, তাদের মাজার যদিও ভেঙে ফেলে, এটার খেসারত ফলাফল দুনিয়াতে পাবে। কোথায় পাবে? দুনিয়াতে। ভণ্ডগুলা না, সত্যিকার যেগুলো আল্লাহর ওলি, তাদের মাজার যদি ক্ষমতার বলে ভেঙে ফেলে, কিন্তু দুনিয়াতে কি পাবে?
জাযা ফলাফল পাবে। শুনুন, আল্লাহর ওলিরা কিভাবে মানুষকে খারাপ থেকে ফিরাইয়া আনে। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? এটা বলে শেষ। বায়েজিদ বোস্তামি, যিনি নিজের মার দোয়ার বদৌলতে কি হয়েছেন? ওলি হয়েছেন। মার দোয়া, কার দোয়া? মায়ের দোয়া। তাহলে আমাদের এক শায়ের বলে, মায়ের দোয়া যে সন্তান একটু পেয়েছে, সেই যেন এই বিশ্বটাকে জয় করেছে। সুবহানাল্লাহ। মায়ের দোয়া যে একটু করে পেয়েছে, এটা কাম বানিয়ে গেছে। এই বায়েজিদ বোস্তামি, উনি বোস্তান শহরের। এই বোস্তান শহরের মধ্যে একজন খারাপ মহিলা এসে দেহ ব্যবসা করতেছে। কি করতেছে? দেহ ব্যবসা করতেছে। ওই দেহ ব্যবসার তার ফিস হলো 200 টাকা। কয়শো টাকা? 200 টাকা। এভাবে ব্যবসা করতেই আছে। ওই স্থানের এমন এমন ভালো পরিবারের সন্তানরা পর্যন্ত তার সুন্দরী রূপসী মহিলার প্রতি আকৃষ্ট হয়ে তারাও কি হয়ে যাচ্ছে? বরবাদ হয়ে যাচ্ছে। খোদার খৌফ, খোদার ভয় তাদের অন্তর থেকে চলে যাচ্ছে। যখন মাসখানিক হলো, যেখানে বেশি পাপ হয় সেখানে গজব বেশি হয়, এটা খেয়াল রাখবেন। যেখানে কি হয়? পাপ হয়, সেখানে খোদার গজব বেশি আসে। তখন ওই এলাকার মধ্যে যখন ভালো ভালো ফ্যামিলির সন্তান পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, মাস হয়ে যাচ্ছে, তখন বিভিন্ন ধরনের বালা মুসিবত দেখা যাচ্ছে। তখন ওই এলাকার যারা ভালো মানুষ, আল্লাহকে ভয় করে, যাদের সাথে মসজিদের সাথে সম্পর্ক, নামাজের সাথে সম্পর্ক, আউলিয়া কেরামদের সাথে সম্পর্ক, তারা বলছে, এখন আর দুনিয়ার কোনো চিকিৎসা আমাদের নাই, আমাদের শক্তি নাই, এই সুন্দরী রূপসীর প্রেমে সবাই পড়ে গেছে, আমরা চলো চলো একজনের কাছে যাই। হয়তো কোথায় যাবেন? ওই বায়েজিদের কাছে। সুবহানাল্লাহ। কোথায়? তারা বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, গিয়ে বললেন, হুজুর, আমরা তো বড় বিপদের মধ্যে পড়ে গেলাম। বলে, কি বিপদ? হুজুর, এক মাস পূর্বে আমাদের এলাকার মধ্যে একজন রূপসী সুন্দর মহিলা আসছে, কোথায় থেকে আসলো জানি না। ওই মহিলা, উনি 200 টাকা নিয়ে দেহ ব্যবসা করতেছে। ইয়া আল্লাহর বান্দা, ও বায়েজিদ আপনি তো আপনার আল্লাহর মকবুল বান্দা। ওই মহিলার পাপের কারণে, ওই মহিলার সৌন্দর্য দেখে আমাদের এলাকার অনেক সুন্দর বা আল্লাহকে ভয় করে নামাজি ব্যক্তি, ওলি প্রেমিক মানুষের সন্তানরা তারা নষ্ট হয়ে যাচ্ছে, তারা দেহ ব্যবসার মধ্যে কি লিপ্ত হয়ে যাচ্ছে। হুজুর, আপনি একটু দোয়া করুন, আমরা যেন এই বালা মুসিবত থেকে আমরা কি পাই, রক্ষা পাই। এই কথা যখন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে যখন বলল, তখন হুজুর নীরবতা পালন করে তাদেরকে বলছেন, ঠিক আছে, ঠিক আছে, তোমরা যাও, তোমরা যাও। তখন তারা ওখান থেকে চলে আসলো। কিছুদিন পরে হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ওই দেহ ব্যবসা যিনি করে মহিলা, তার গেটের সামনে গিয়ে বসে রইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গেটের সামনে গিয়ে বসে রইলেন, একটু দেরি হচ্ছে আর কি, বসে রইলেন। তখন মানুষ যায়, ওই মহিলার কাছে যাওয়ার জন্য মানুষ যায়, দেখতেছে গেটের মধ্যে ওমা, বায়েজিদ, বায়েজিদ বসে রয়েছে। এখন ভয়ে পিছনে চলে যায়, ভয়ে। এভাবে সবাই যায়, কিন্তু হুজুরকে দেখে তখন সামনে আর যায় না। এভাবে সময় যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল। তখন ওই দেহ ব্যবসায়ী সুন্দরী মহিলা বলছে হুজুরকে, এই আমার হুজুর কি হয়েছে, আজকে কোনো কাস্টমার মানুষ আসে নাই কেন? বলে, একটু বাইরে যেয়ে দেখো তো। উনি বাইরে আসলেন, এসে দেখলেন একটা ফকির বসে রয়েছে। দেখলেন, দেখার পরে আবার চলে গেল। গিয়ে বলল, এ আমার মনিব, এখন তো একটা কাজ করেছে। বলে কি? বলে, একটা ফকির গেটের বাইরে বসে রয়েছে, হয়তো মানুষ ওনাকে দেখে ভয়ে আসতেছে না। বলে, আচ্ছা ঠিক আছে, যাও তো, উনি কি জন্য আসছে একটু জিজ্ঞেস করো। তখন আসলেন, এসে সালাম কালাম দিয়ে বললেন, আপনি কি জন্য এসেছেন? বলে, মানুষ যেভাবে যায় আমিও সেভাবে যাওয়ার জন্য আসছি। ও আচ্ছা, তো এমনি তো আসতে পারবেন না, ফিস লাগবে। আর ফিস কত? হয়তো 200 টাকা। ঠিক আছে, 200 টাকা নাও, 200 টাকা নাও। তখন 200 টাকা নিলেন। তখন ও গিয়ে দেহ ব্যবসায়ী মহিলাকে বলছে, উনি তো আপনার সাথে দেখা করতে চায়, এখানে আসতে চায়। বলে, কে? বলে, এই ফকির আমার সাথে দেখা করবে? বলে, হ্যাঁ। বলে, টাকার কথা বলছো? আমি বলছি। তো তখন উনি টাকাও দিয়ে দিছে, টাকা দিয়ে দিছে। তাই নাকি? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, যখন টাকা দিচ্ছে আসতে বলো। তখন উজির এসে, কর্মচারী এসে বলল, আপনাকে যাওয়ার জন্য কি দিয়েছে? অনুমতি দিয়েছে। আচ্ছা, ঠিক আছে। হুজুর গেলেন। যাওয়ার পরে যখন কামরায় ঢুকলেন, তখন ঢুকার পর বললেন, আচ্ছা, আপনি আজকে রাতের জন্য 200 টাকার বিনিময়ে আপনি আমার না? কথা, হ্যাঁ। আমি যা বলি তা শুনবে? কথা, অবশ্যই শুনবো। তাহলে আচ্ছা, ঠিক আছে, আমি তোমাকে সর্বপ্রথম বলছি, তোমার যে পরনের মধ্যে কাপড় আছে, ওই কাপড়গুলো তুমি খুলে পরিষ্কার একটা কি কাপড় পরবে এবং গোসল করবে। কি করবে? গোসল করবে, আর একটা জায়নামাজ নিয়ে আসবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। উনি মনে মনে ভাবতেছে, উনি ফকির মানুষ, হ্যাঁ, আমাকে ফ্রেশ করতেছে। তখন গোসল করে সুন্দর পোশাক পরে আসলেন, জায়নামাজ নিয়ে আসলেন। জায়নামাজ নিয়ে এসে তখন জায়নামাজটা বলছে, পশ্চিম দিকে হয়ে বসো। কোন দিক হয়ে? পশ্চিম দিক হয়ে বসো। তখন পশ্চিম দিকে বসলেন। বসার পরে হযরতে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, হাত তুলে। কি তুলে? হাত তুলে বলছে, আল্লাহ, এই বেশ্যা মহিলাকে, আল্লাহ, এই দেহ ব্যবসায়ী মহিলাকে আমি এতটুকু আনার জন্য আমার সম্ভব হয়েছে আল্লাহ, গোসল করাইয়ে, নতুন কাপড় পরাইয়ে, জায়নামাজের মধ্যে বসাইয়ে, পশ্চিম দিকে হয়ে বসার জন্য আমার সম্ভব হয়েছে। আল্লাহ, এই মহিলার অন্তর কলব পরিবর্তন করে দেওয়া, এটা তুমি খোদার কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, এটা তোমার কাজ। এই কথা বলার সাথে সাথে ওই মহিলা বলে উঠল, হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে তওবা করে দেন, আমার অন্তরের ভিতরে এমন কম্পন সৃষ্টি হয়েছে, এখন আমি আল্লাহকে বেশি ভয় করতেছি। আমি বিগত জীবনের মধ্যে যত পাপ করেছি, গুনাহ করেছি, হুজুর, ওগুলোর জন্য আমি লজ্জিত, আপনি আমাকে তওবা পড়াইয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাকে কি পড়াইয়ে দেন? তওবা পড়াইয়ে দেন। তখন তওবা পড়াইয়ে ওই দিন থেকে ওই মহিলা আর কোনো দেহ ব্যবসা করে নাই, সব সময় আল্লাহর জিকির করতেন, নামাজ দোয়া পড়তেন। হযরতে বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির দোয়ার সদকায় উনি খারাপ কাজ থেকে ফিরে এসে আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরের মধ্যে জাগৃত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ওলিরা পারে কি পারে না?
পারে।
এই আসাদ আলী শাহ রহমতুল্লাহ আল্লাহর একজন ওলি, ওনার কাছেও আসলে, ওনার কাছে নিয়ত নিয়ে আসলে অনেক মানুষের আশা কি হয়েছে? পূরণ হয়েছে। আপনারাও অন্যদিকে না দেখে, মতল্লির দিকে না দেখে, কমিটির দিকে না দেখে, হযরত আসাদ আলী শাহ ওলি কামেল মকবুল ওলির দিকে দেখে এই মসজিদের যে উদ্যোগ নিচ্ছে বা নিয়ত করেছে মসজিদের তিনতলার উপরে কাজ করার জন্য, আপনারা সবাই কি করবেন? সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।